আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, ভালো আছে আপনাদের অ্যাভিয়ারির সকল পশু পাখিগুলো। আজ আমরা একটি শাক সম্পর্কে জানব, যে শাকটি আমাদের পাখির যত্নে প্রচুর পরিমাণ গুরুত্ব রাখে, আর সেই শাকটি হচ্ছে কলমি শাক। পাখির সুস্থতা আর সঠিক যত্ন নিতে চাইলে তাদের খাবারে কিছু পুষ্টিকর শাকসবজি যোগ করাটা খুবই গুরুত্বপূর্ণ। আর আজ আমরা জানব কলমি শাক পাখির জন্য কতটা উপকারী। কলমি শাক আমাদের দেশে খুব পরিচিত একটি সবজি। এটি শুধু মানুষের জন্যই নয়, পাখিদের জন্য ভীষণ উপকারী। এতে রয়েছে ভিটামিন এ, সি, ক্যালসিয়াম এবং প্রচুর পরিমাণে আয়রন। কলমি শাক খাওয়ালে পাখির হজম শক্তি বাড়ে, পাখির পালক ঝরঝরে ও চকচকে হয় এবং পাশাপাশি রোগ প্রতিরোধ ক্ষমতার প্রচুর পরিমাণে উন্নতি হয় এবং ডিম পাড়ার ক্ষমতাও বৃদ্ধি পায়। তাই বিশেষ করে যারা পোষা পাখির ডিম পাড়ার হার কমে গেছে বলে চিন্তিত, তাদের জন্য এটা এক দারুণ সমাধান। পাখিকে কলমি শাক খেতে দেওয়ার পূর্বে অবশ্যই মনে রাখবেন, কলমি শাক ভালোভাবে ধুয়ে গোটা অথবা ছোট ছোট টুকরো করে পাখিকে খেতে দেয়া যায়। অবশ্যই মনে রাখবেন, কলমি শাক দিনে একবার অথবা সপ্তাহে 2 থেকে 3 বার খাওয়ালেই যথেষ্ট। তবে অতিরিক্ত দেওয়ার চেষ্টা করবেন না, দিলে উল্টো আপনার পাখির হজমের সমস্যা হতে পারে। শুধু খেয়াল রাখবেন, কলমি শাকে কোনো প্রকার কীটনাশক বা রাসায়নিক বিষ যেন না থাকে। তাই পাখিকে কীটনাশক এবং রাসায়নিক বিষমুক্ত টাটকা শাকই ব্যবহার করা উচিত কিংবা ব্যবহার করুন। মনে রাখবেন, পাখির সুস্থতা আমাদের হাতে শুধুমাত্র একটু যত্ন, একটু সচেতনতা আর ভালোবাসা, এটাই যথেষ্ট আমাদের পাখিগুলোকে ভালো রাখতে। তাই পাখিকে কলমি শাক দিন এবং পাখিকে সুস্থ রাখুন। আজ এই পর্যন্তই। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে like, share and subscribe to Birds Haven Fly for more pet care tips. আরও গুরুত্বপূর্ণ পাখি সম্পর্কে, পাখির স্বাস্থ্য সম্পর্কে এবং পাখির খাওয়া দাওয়া সম্পর্কে জানতে অবশ্যই চ্যানেলটির সাথে থাকুন, কারণ দশে মিলে করি কাজ, হারি জিতি না।